তো কলকাতার একটা শ্রেষ্ঠ জায়গা একদম, মানে অ্যাংলিং এর জন্য শ্রেষ্ঠ জায়গা দাদা। আমরা চাই সবাই যাতে মাছ পায়। পুকুরে প্রচুর মাছ আছে এবং
কিন্তু কাল ওই দিকটা মাছ হয়নি দাদা, ওভারঅল।
ওভারঅল কিচ্ছু হয়নি।
আমি ওদিকে যাব এখন, ঠিক আছে?
35 35 পর্যন্ত আমি তোমাকে বলে, তুমি তো বলেছো, আমি সেটা বলছি।
না না, তোমরা তো ডিসিশন নেবে বলেছো তোমরা।
আমি ওদিকে যাব এখন, আমি ওদিকে যাব। যারা যারা মাছ পায়নি তাদের জালটা দেখবো।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক
কি করছে।
বন্ধুরা, আজ জুন মাসের 23 তারিখ রবিবার 2024। আজ বেলঘরিয়া নন্দননগর ক্ষুদিরাম পল্লী ঝিল খুলেছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল 5000 টাকা করে। তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। তো এই পুকুরে এই দিন সারাদিনে আমি উপস্থিত ছিলাম। কতটা কেমন মাছ খেলো এবং শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছে, মাছের সাইজ সব কিছু তোমাদের সামনে তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। এই দিন শিকারীরা কতটা কেমন মাছ ধরেছে সেই নেটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। তাও বলে রাখি, কিছু সিটে একটু মাছ হয়েছে, আবার অনেক সিটে তেমন একটা মাছ হয়নি বললেই চলে। তো এই দিন এই পুকুরে তেমন একটা মাছ না খাওয়ার কারণে পুকুর মালিকের তরফ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার নেটে 10 কিলোর নিচে মাছ থাকবে সেই সমস্ত শিকারীদের সিট নাম্বার, নাম, ফোন নাম্বার পুকুর মালিকের তরফ থেকে নেওয়া হয়েছে। যে সমস্ত শিকারীরা মাছ পায়নি পুকুর মালিক তরফ থেকে তাদেরকে ফোন করে যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে একটা কথা বলে রাখি, আমরা যতদূর শুনেছিলাম হয়তো যারা মাছ পায়নি তারা হয়তো আর একদিন মাছ ধরার সুযোগ পেতে পারেন। তবে এটা আমি সঠিকভাবে বলতে পারবো না। পুকুর মালিক এই সিদ্ধান্তটাও নিতে পারে, আবার অন্য কোনো সিদ্ধান্তও নিতে পারে। যে সিদ্ধান্তই নিক না কেন সেটা আপনাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। এই পুকুরে এই দিন শিকারিদের নেটগুলি তোমাদের সামনে তুলে ধরেছি। আপনারা নেটের মাছ দেখলেই বুঝতে পারবেন কতটা কেমন মাছ এই পুকুরে এই দিন হয়েছিল। এই দিন যারা মাছ পায়নি এই পুকুরে, তার জন্য benglae mathe ghete কৌশিকদা এবং সঞ্জয় ফিশিংয়ের সঞ্জয় দাকে পুকুর মালিকের তরফ থেকে একটি দায়িত্ব দেওয়া হয় সকলের নেট চেকিং করার জন্য। সাথে ছিলাম আমি এবং পুকুর মালিকের তরফ থেকে আর একজন। কিন্তু সঞ্জয় দা যেহেতু নিজে ছিপ ফেলছিল এই দিন এই পুকুরে, সঞ্জয় দা আমাদের সাথে যেতে পারেনি। তো সমস্ত সিটে গিয়ে সমস্ত শিকারীদের নেট চেকিং করা হয়েছে। সেই নেট চেকিং করার ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরেছি। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কাদের নাম লেখা হয়েছে আর কাদের নাম লেখা হয়নি। তো পুকুর মালিক কী ডিসিশান নেয় সেটা সময়ের অপেক্ষা, আপনাদেরকে ফোন করে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এই পুকুরটি আগামী দিনেও চলবে। এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন। এই পুকুরে তিনটি করে ছিপ ফেলা যায়, পুকুরে চার মশলা করা যাবে না। এই পুকুরে সিট লটারির মাধ্যমে দেওয়া হবে। সকাল 5:30টার সময় পুকুর পাড়ে লটারি করা হবে।
আপনারা যদি কেউ ছিপ ফেলতে ইচ্ছুক থাকেন, পুকুর সম্বন্ধে ভালোভাবে খোঁজখবর নিয়ে তবে সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না পেলে আমাদেরকে দোষারোপ করবেন না। তবে আশা রাখছি ক্ষুদিরামপল্লী ঝিলে আগামী দিনের রেজাল্ট খুব ভালো হোক, সমস্ত শিকারীরাই পুকুরে গিয়ে মাছ পাক এবং মাছ পেলে সবারই ভালো লাগে। তো আর কথা বাড়ালাম না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
হুম।
ওই পেয়ে ক্যারি ব্যাগে বেঁধে গেছে ওই প্যান পাস।
হ্যাঁ, কপাল ভালো। খায় মেরেছে। পাল্লা।
সুতো হাতে নিয়ে নে না সুতোটা।
হাতে নিয়ে নে।
সন্ধ্যে এদিকে এদিকে।
এদিকে এদিকে ঘুরালি।
ঢোকে নিচে না ঢোকে।
ছিপ লক্ষ্য রাখিস।
খাওয়া দেখেছিস? খাওয়া দেখেছিস?
ভাই টাইমিং ধরতে হবে, টাইমিং যদি না করিস তাহলে হবে না।
টাইমিং আমি বলে খাওয়া দারুণ খাওয়া খাওয়া করে রয়েছে। না সুন্দর তুলেই কারেন্টের মতো তুলে।
আর দিয়ে তো তোমার মতন দিনই বাড়া, টেনে ধরে রেখেছি সরে যাচ্ছে।
দিয়ে
না না দেবো পরে বাড়া,
দিতে নেই, লাঠি ধরে নিলে খুলে হয়ে যাবে।
টেনে ধরে রেখে তো সরে যাচ্ছে উপরে ওটাকে, তারপরে দেখছি।
3-3.5 কিলো মাছ।
এ ছোট্টর কাছে ল্যান্ডিং দাও।
তুমি নেমে নিয়ে নাও।
এটাই যায়, চাতনটাই যায় নাকি?
হ্যাঁ, চাতনটাই।
ওদিকে ল্যান্ডিং এ নিয়ে নেবে।
ধারে বাইরে যাসনি বেশি, ওর মতন এত।
না হলে বা লাফ মারবো মারা।
তুই লেবে বসে থাক, আগে থেকে লেবে বসে থাক।
ওই জন্যই তো হাফ প্যান্ট পরে এসেছি, এক লাফ মারবো। একটা এই ঘা দে ওদিকে, লাইন একটু ঘা দে।
কেন ঘা দেবো?
মাছটা ঘুরে যাক।
বড় মাছ ফটো তুলতে যাবে।
কে স্যার তুলছে, একটু স্যারকে তুলে নি।
2 কিলো 2.5 কিলো।
মানে স্ক্যানার অন করতে কিসের জন্য? গুগলে ঢুকে গেছে ওইটা। এই চক্ষু।
বাড়ি গিয়ে কি করবি? বাড়ি গিয়ে কি করবি? এদিকে তাকা, বাড়িতে গিয়ে কি করবি?
এই চলে।
মাথা তুলতে চায় না, খালি মাথা নিচে দিচ্ছে। একবার হাওয়া খাওয়া মানে এরপর আর দুবার হাওয়া খালি সাই মাছ হচ্ছে হাওয়া খাওয়া দিয়ে। মার এবার, মার এবার, মারে না শালা, এবার আর মারে না।
চল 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 চল। হ্যাঁ, কিচ্ছু শিকারি, মস্ত শিকারি চলে এসো।
শিকারি
দাঁড়া দিচ্ছি। এই ছেড়ে গামছা, এই যে দাঁড়া ভাই, আবার লে।
খালি বাটার বাটা
বাটা লাইলন টিকার, ঠিক আছে। ছোট মৃগেল, এটা হচ্ছে 45, আর এটা 46 নাকি? নেটটা দেখিয়ে দিন, তাড়াতাড়ি নেট থেকে বেরিয়ে যাই। যে কোনটাকে এই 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 মৃগেল হয়েছে একটা সাইজ, আর বাকি সবই ওই। ঠিক আছে, রাখেন। কোথা থেকে এসছেন?
এ লোকাল।
এখানেই? ঠিক আছে,
ভিন রাজ্য থেকে।
হ্যাঁ অল্প। ঠিক আছে, রাখেন। হয়নি? আচ্ছা, আপনার হয়নি?
মাছ হয়েছে, মাছ হয়নি তো।
ঠিক আছে। পাশে ছোট ভাই পিনাক, এ পিনাক কই?
ওই মাছ দেখানো যাবে না, ধর।
এই তুমি মাছ হয়েছে বলছো, তুমি মাছ হয়েছে বলছো এটাকে?
ঠিক আছে,
দেখাও।
তোমাদের খবর কি আছে?
আমাদের খবর নেই।
করছিস তোমরা? ভিডিও দিতে পারি, আমাকে আগে ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠাও, তবে দেবো।
পাঠাবো তো। কবে? ওই দেখি আপনাদের কত নম্বর সিট? 51।
বাবুদা চান করাবার জন্য আমাদের এখানে নিয়ে এসছে গো।
আমাদের হচ্ছে 52 নম্বর সিট, 52টা বাটা।
আচ্ছা, কই পাটা কই? তাও দেখবো।
কোনো পেঁয়াজে দুটো একটা বাটা হয়েছে।
কোথা থেকে আসা হয়েছে?
সন্তোষপুর। অবস্থা বোঝো। দেখবো নে। বাটার তো পুরো বাটা বাটা। চলো, আর এই কাতলাটা দেখি।
কাতলা রুই।
আরেকটা বড় দিয়েছে।
ও বাহ,
এই যে এই পাশেরটা, এই যে ফার্স্ট সকালের কাতলা, ওই যে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর রাখতে হবে না, বুঝে।
এখানটা তুলে নিয়ে আসো খবরটা। এটা কত নম্বর সিটের?
হ্যাঁ, ওদের একটা ভালো কাতলা আছে।
ওইখানটা রাখো, ওখানটা রাখো। 56 নম্বর সিটে। ও একটা ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ দেখে লাভ নেই।
ওই যে বড় কাতলা।
ঠিক আছে, ঠিক আছে। দাদা কি খবর? এই কই যাস?
সব ঠিক আছে, কিন্তু ভালো লেগেছে, কিন্তু আবারও তো আগামী দিন হবে, ভালো কিছু হবে।
এই
আজকে ওয়েদার সবকিছু নিয়ে, ক্লাইমেট নিয়ে সবকিছু, কিন্তু ভালো কিছু আবার হবে।
ঠিক আছে,
সেই জায়গাটা অন্য কেউ দিতে হয়।
উপরে নিয়ে একটু দেখা যাবে না।
মামা নেই ভাই গাতা।
ঠিক আছে ভাই। হ্যাঁ কাতলা একটু দেখা হয়ে যাবে।
তুই নেটটা দেখ একটু।
একটু ওপরটাই চাতালটা একটু যদি নিয়ে আসতে পারো, এইখানটা একটু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, উপরটা।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও। ঠিক আছে, ঠিক আছে, নেমে দাও, নেমে দাও।
এই জলে
ওই সব থেকে বেশি মাছ ধরেছে। আমার নেটই নেই, ওই যে চলে যা, একটা শ্মশানে শুয়ে আছে,
তুলে একটু দেখা ভাই, নাটক কম কর ভাই।
তোলা যাবে না। এবার জালটা টেনে দাও তো, টেনে দেখা দেবো। সত্যি বলছি, ও গ্লাস ক্যাপটার জন্য তোলা যাচ্ছে না।
ও তাহলে মাছ ছেড়ে দে, নিয়ে যেতে, নিয়েও তো যেতে পারবি না, নিয়েও তো যেতে পারবি না, তাহলে মাছ ছেড়ে দে।
ওই যে গ্লাস ক্যাপটার জন্য দেখ না কি অবস্থা। ওই যে আমি টেনে দেখাচ্ছি, টেনে দেখাও তো জালটাকে একটু ওকে। যাও যাও যাবে, যাও টেনে দেখাও। ওই যে ওই যে ওই যে ওই যে যা, ওই যা বলছিল 3-4 বার তুলে মাছটারে পুরো কাইল করে দিচ্ছে।
আবার বুঝবো কি করে? ঠিক আছে, ও ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ হয়ে গেছে।
একটু দেখানো যাবে জালটা?
লজ্জা দেবে দেখিয়ে।
যাচ্ছে না, যাচ্ছে না, একটু ওপরে নিয়ে আসো দাদা।
একটা রুই হয়েছিল বড়,
বল।
রাখো কিন্তু, তাহলে সবাই একবারই দেখে নিল। ব্যাস নামিয়ে দাও। এ ভালো মাছ হয়েছে।
ভালো মাছ হয়েছে এখানে।
ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দে। ঠিক আছে, চল। দেখি দাদা একটু
রঞ্জিতাকে ডাল দিলাম তো।
ঠিক আছে, নামিয়ে দাও। কোথা থেকে আসা দাদা?
তো।
কাকিনাড়া। রেজাল্ট তাহলে কি মোটামুটি
ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মুখ থেকে শোনাটা ভালো।
5000 টিকিট নাই, 5000 টাকার টিকিট না, এরকম মাছে 5000 টাকার টিকিট হয় না।
হ্যাঁ, কি হয়েছে কি মাছটা? কি মাছ হয়েছে?
ওই কাতলা মাছ হয়েছে।
কটা হয়েছে?
সাতটা একটা হয়েছে।
একটু দেখানো যাবে? একটু দেখো দাদা।
আমতলা পুকুর থেকে।
ও আচ্ছা আচ্ছা,
74।
74।
মাছ হয়েছে।
এই মাছ ধরার পরও বলছেন? হ্যাঁ, এই মাছ ধরার পরও বলছেন?
মাছ হলো, 5000 টাকার মাছ হলো।
মাছটা কি ছোট মাছের?
না দেখবো।
ঠিক আছে ঠিক আছে,
তো ওইটা দেখো, ওইটা
একটু উপরে নিয়ে আসো।
হ্যাঁ,
ঠিক আছে,
কোন দিকে?
78।
78 নম্বর সিটের জাল।
এই সুতো ফুতো সব
দারুণ মাছ হয়েছে।
না, সুতোটা পা থেকে ছাড়ো।
ঠিক আছে ঠিক আছে, কি খুশি?
আরে দারুণ, এইটা তো কলকাতার মধ্যে শ্রেষ্ঠ, তো কলকাতার মধ্যে শ্রেষ্ঠ জায়গা একদম, মানে অ্যাংলিং এর জন্য তো শ্রেষ্ঠ জায়গা দাদা। আমরা চাই সবাই যাতে মাছ পায়। পুকুরে প্রচুর মাছ আছে এবং প্রত্যেকে খুশি, কোনো জালিয়াতির ব্যাপার নেই।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ওকে।
ও যা, একটু জালটা দেখা।
চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শোলাটা আগে সরাও,
এই উপরটা নিয়ে আয় না, উপরটা নিয়ে আয়, নাহলে এত কষ্ট করার লাভ নেই।
ওপরে তোলো, ওপরে তুলে ফেলো, কষ্ট করে লাভ নেই, ওপরে তুলে ফেলো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না
নামিয়ে দাও।
একটা সিটে ভালো, খুব ভালো মাছ হয়েছে, কিন্তু কাল ওই দিকটা মাছ হয়নি দাদা ওভারঅল।
ওভারঅল কিচ্ছু হয়নি।
আমি ওদিকে যাব এখন, ঠিক আছে?
35 পর্যন্ত আমি তোমাকে বলে, তুমি তো বলেছো, আমি সেটা বলছি।
না না, তোমরা তো ডিসিশন নেবে বলেছো তোমরা।
আমি ওদিকে যাব এখন, আমি ওদিকে যাব। যারা যারা মাছ পায়নি তাদের জালটা দেখবো।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মানে
পুকুর মালিকের এই একটা ভালো ডিসিশন যে সবার জাল দেখে তারপর ডিসিশন নেবে, খুবই ভালো।
জাল দেখে তারপর সিদ্ধান্ত নেবে।
কিন্তু পুকুরে মাছ খেয়েছে কম বেশি সবারই মাছ খেয়েছে, আবার অনেকের মাছ খায়নি। কেননা অনেকেই, অনেক শিকারীদেরই বক্তব্য খারাপ ভালো সবই আছে।
সবই।
ওই আরেকটা মাছ উঠেছে।
নিজেদেরই লোক আছে।
হ্যাঁ
এটা মাছ হয়েছে গো,
ঠিক আছে
লিখে যাই হোক।
ঠিক আছে, এটা হয়েছে, এটা লেখার দরকার নেই।
1 নম্বর মনে হয়। কত নম্বর এটা দাদা? এটা কত নম্বর?
2 নম্বর।
একটুখানি আসবেন।
তোমার নেটটা একটু তোলো গো।
Seat number 2।
চারটে কাতলা মাছ আছে।
ও এ করে লাভ নেই,
চারটে কাতলা নেই, তিনটে কাতলা আছে বলেন, চারটে কাতলার মধ্যে পড়ে না।
হ্যাঁ
লিখে নাও।
দেখো গোপাল চাকদা।
গোপাল চাকদা।
এই মাছ নিয়ে কিন্তু তিনটে কাতলা মাছ আছে।
একটু তোলো, একটুখানি তোলো। গোপাল চাকদা।
তার 3 নম্বরের
আমি দেখে নিচ্ছি মাছ। 3 নম্বরে দুইটা কাতলা লেখো। ওখানে হয়নি, বড় মাছ আছে কিন্তু।
একটা আড়াই মাছ আছে, 2.5 কিলো মাছ আছে একটা। দেখো কত হবে ওটা?
ওটা 2.5 3 4.5। তোলো দেখি, একটা চিপ ফেলছো।
এরা এই যে বলে গেছে, এরা উঠে গেছে।
ওই লোকরা বলছে কি আমি আগে উঠে যাচ্ছি, আপনারা ফেলুন।
তো পুরো তোলো, পুরো তোলো।
আমাদের সেরকম মাছ হয়নি, মাছ তো খেলো এই কিছুক্ষণ আগে, তাও আপনি দেখে নিন মাছ কি আছে।
একটা রুই মাছ আছে, একটা কাতলা মাছ আছে। আর লাইলন টিকা। আমরাও দাদার মাছ ধরতে যাই অনেক জায়গায়। নেটই ভেজে না। পুরা তোলো, পুরা তোলো। এটা মাছ আছে, হ্যাঁ লিখতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুলো তুলে দাও,
10-12 কিলো মাছ আছে, নাম লেখো। 10-12 কিলো মাছ হলেই নাম লেখো।
কত সিট নাম্বার? কত?
12 নম্বর 13 না,
কিলো আছে
13।
এটা একটু দেখে দাও।
একটা কাতলা, দুটো
13।
হ্যাঁ,
কাতলা মাছ আছে, সেটাতে 5টা মাছ আছে। নাম লেখো। এই সময় এগুলি থাকবে। 16 নম্বরে একটা কাতলা আছে, হ্যাঁ 16 নম্বরে একটা কাতলা লেখো।
হ্যাঁ 16 নম্বর। ওই সবুজটা, সবুজটা 18 সবুজ।
18 আর 19 দুইটাই লেখো পরপর। না
18 19 হয়নি।
দাঁড়ান,
কত নম্বর দাদা? 21।
21। দুটো কাতলা আছে।
দুইটা থাক আর একটা থাক, আমি তো দেখবোই না।
চলো
দাদা কি নাম লিখবো?
এটা কি 23?
22 22।
এর নাম লেখো। না, এই সাইড 5খানা কাতলা মাছ আছে। এটার নাম লেখা যাবে না।
10-এর ওপর দেখুন।
ঠিক আছে, আমি সবারটাই দেখবো।
দেখি দাদা একটু সাইড আছে,
নাম লেখা যাবে না নাকি? এই নামটা লিখে দাও।
কত
লিখে দাও।
দুটো কাতলা মাছ। কত নম্বর লিখবো না, কিন্তু কিছু করার না।
কত নম্বর সিট?
শফিকদারও লিখতে হবে না, ছাড়। এর নামটা লিখে রাখো।
কত
এখন অর্জুনদার নামটা লিখে রাখো।
নাই, একটা তেলাপিয়া আর একটা।
আরে দাদা, আমাকে তো দেখতে হবে। আপনারা এই কথা বলছেন, আমি কোনার সিটে দেখেন যে কত মাছ পেয়েছি। এই নামটাও লিখে।
কত সিট নাম্বার?
ভালো।
এত হিট সিট এই সমস্ত সিট।
আজ
কি বাপিদা, বাপিদা হিট সিট তো।
কি বলবো আর।
মাছ যদি না খায় তো কি করবা?
সব বাপিদার নেটটা দেখাও।
বাপিদার নামটা লিখে রাখো। কত নম্বর তোমার?
এই দাঁড়া, পুকুর পাড়ে আছি।
43। তোলো তোলো। এও 12 কিলোর উপরে মাছ পাইছে। কত? কত? কোন নামটা লেখো। তোমার কাতলা মাছ আছে আড়াই দুই আড়াই লাইনে দুইটা কাতলা। তুমি বলছো একটা কাতলা, একটা রুই মাছ আছে, দুইটা রুই মাছ আছে।
দু আড়াই লাইনে দুটো
মিথ্যা কথা বলো কেন? একটা গ্লাস কাপ, একটা কাতলা আছে।
কেন?
7 কিলো ওজনের মাছ
এটা গোটাও তো
জেলার কাপ।
যাই থাক, মাছ তো মাছ আছে 10। এখানে সব কিছুই মাছ আছে, এটাতেও মাছ আছে। চলো পুরো ঘাটে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই সোনা কার নামটা লেখো।
আমি তো বলছি মুখ ফুটে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে এতদিন পর আমি ওকে দেখেছি বলতে, আর এই নিয়ে মানে শিকারির সঙ্গে কথা বলতে, যে আমি নন স্টপ আমি বলে গেছি যে 4টে করে ছিপ ফেলছে, 5টা করে ছিপ ফেলছে।
মাছ আমরা প্রতিবারই আমি আর ভানুদা যে ঝামেলা করে আছি।
আজকে ওকে সামনের উপরে দেখ।